আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম জামগড়া মিন্টু ভাইয়ের নাচের একাডেমিতে।
ফোন নাম্বার এইটা না?
তো নাচের একাডেমিতে শুধু আমি একা না,
হ্যাঁ
দেখেন,
দেন।
এখানে আমাদের facebook এবং youtube
আগে আগে দিছিলেন।
এই তো ফোন
জগতের গুরু
হ্যাঁ,
নাম্বার দেন।
স্বপন ভাই, উনিও চলে আসছে আমার একটি বড় ভাইয়ের একটি অ্যাকাউন্ট সেট আপ দেওয়ার জন্য, Facebook account.
এটা এটা হলো এটা না তো, একটা হলো বাংলা লিঙ্ক, ওইটাই দিতে হইব।
আমি তো ফোন নাম্বার একটা দিলাম না আপনারে,
তো পিছনে দেখতেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা
লেখেন
পারতেছেন আপনারা facebook account setting চলতেছে।
জিরো নাইন এইট লেখেন, আমি শুরু করতে zero nine eight three
তো অবশ্যই আপনারা যারা যারা আইডিতে
zero one nine eight
nine three
setting করতে চান বা আপনার আইডিতে যদি কোনো
three
six two
problem থাকে বা আপনার youtube চ্যানেলে যদি কোনো
six
eight one
problem থাকে, তো অবশ্যই আমাদের
eight one
আবার one eight
সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ Swapan ভাইয়ের মাধ্যমে আপনার আইডি
one eight
zero nine eight three বাষট্টি একাশি আঠারো।
অবশ্যই ওকে হয়ে যাবে। তো মিন্টু ভাই কেমন আছেন? যেহেতু আজকে আমরা মিন্টু ভাইয়ের একাডেমিতে আসছি,
না না, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাই আইছে, শাহাবুদ্দিন ভাই আসে মাঝে মাঝে। যে স্বপন ভাইরা আমি কালকে বলাতে যে ভাই ভাইয়ের শরীর ভালো না, তারপরে বাইরে বলছি, ভাই আসছে, আমি অনেক খুশি হয়েছি।
হ্যালো,
আমাদের এখানে এসে সময় দিছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ দিছি তো, দেন।
Love you friends.
আর এটা কিন্তু আমাদের মিন্টু ভাইয়ের নাচের একাডেমি।
না না না, ওই যে কথা কইতেছি, ওই মেয়েগুলোর সাথে কথা কইতেছি, কথা কয় যাবে ঠিক না?
আমি আপনাদেরকে একাডেমিটা একটু হালকা পাতলা একটু দেখাই। এটা হচ্ছে এখানে কিন্তু অনেক ছাত্রছাত্রী থাকে।
পাঁচ
তো আজকে আমরা আসছি, তো এটা মোবাইলে ফেসবুকে কিছু কাজ করানোর জন্য। তো আমাদের স্বপন ভাই কাজ করছে, এই যে দেখেন আমার পিছনে। তো সবাই আমার বড় ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। আর আমাদের মিন্টু ভাইয়ের নাচের একাডেমিতে যারা আশেপাশে আছেন আশুলিয়া এবং সাভারে, হ্যাঁ, যারা নাচ শিখতে চান
এই ব্যাংক অ্যাকাউন্ট কই আপনার? মধ্যে ঘড়ির ভিতরে না এনে আছে?
এনে আছে আর কার্ডের পে স্লিপের মধ্যে আছে।
এবং যারা নাচ শেখার আগ্রহ আছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে নক করবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এই নাম্বারটা
শুক্রিয়া।
আপনারা মিন্টু ভাই আপনি বলেন।
এইটা হুম ওয়ান এইট
আমার একাডেমিটা হলো জামগড়া ফ্যান্টাসি কিংডম পার্কের পাশে ব্যারন Tentultala.
one eight
eight five eight
Baron Tentultala পল্লা সরকারের বাড়ি বললেই আমাদের এখানে নিয়ে আসবে, দুটো বড়
five
আবার five seven
দিতে।
তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য
five
nine four
অনেক অনেক দোয়া করবেন। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিলাম।
one seven
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া।
six one.